আজকে হঠাৎ নুডলস।
হঠাৎ কেন? তুমি প্রায় তো খাও।
এমনি।
এই নুডলসটা বানাইছি মূলত তোমরা সবাই তো সবসময় নুডলসে খাও। আজকে হচ্ছে গিয়ে তোমার ভাইয়ের জন্মদিন, যেহেতু নুডলস, তেলের পিঠা। চলো চলো টেবিলে রাখি।
বাবুরা মনে হয় বাসায় বাসার নিচে চলে আসছে। এই হচ্ছে আয়োজন। আরও আছে না মিষ্টি আনতেছে না?
মিষ্টি আছে না বাবু।
ওকে, তাহলে আসুক।
কেমন আছে জেসে? ছোট্ট একটা আয়োজন।
হুম, ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে, এটা যথেষ্ট।
সন্ধ্যাবেলা নাস্তাও খাওয়া হইলো, পাশাপাশি ওর বার্থডে উপভোগ করা হলো, তাই না বাবু জেসে?
হুম।
এখন বাবু কতক্ষণ আছে সেটা হচ্ছে গিয়ে কথা।
হুম, বাসা নিচে মনে হয়।
বাসার নিচে অবশ্য
এটা দিয়ে কেক কাটতে নিচে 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 তো বাইকের আসবো।
নিচে আসছে না, বাইকের আওয়াজ শোনা যেতেছে। বাবু সারপ্রাইজ!
তোর জন্য সারপ্রাইজ।
কি অবস্থা বাবা, কেমন লাগে
আর এটা হচ্ছে যে গোল্ডেন কালার মিষ্টি।
এগুলো কেন নিলা?
তোমার জন্য?
আমি কি এগুলো খাই?
কালোটা খাওয়া আর কি, সবাই মিলে একটা খাবো আজকে।
হ্যাঁ, মিষ্টির কথা তুমি বলছো।
তোমার আপনি বলছে। চুলগুলো ঠিক করো বাবা,
এটা আনলো কেন? আরে
চালানো যাবে না তো।
আমি
জ্বালানো যাবে ফ্যান বন্ধ করলে। বাবু তোমার অনুভূতি কি, কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো।
হ্যাপি?
হ্যাঁ, অনেক
হ্যাপি না?
And now let's Happy birthday to you.
বলো না,
Happy birthday to you.
আমি বলবো
তুমি বলো happy birthday to me.
Happy birthday.
আমি একা কাটতে পারি
Happy birthday.
হ্যাঁ দাও, যাইছে ধরো, তুমি ধরো, ধরে কাটো, কাটো। মুখটা নিবা কোথা আনকমন।
মোমবাতিটা নিবা না, মোমবাতিটা নিবা। কেকটা মনে হয় ঘুরে দিলে ভালো হবে।
হ্যাঁ ঘুরাও ঘুরাও, সমস্যা নেই,
কেকটা ঘুরে দাও।
কাটো কাটো,
হ্যাঁ, এই আসতে।
সমস্যা নেই। দাও বাবুকে একটু খাওয়াই দাও মু,
না।
দাও ভাইকে একটু খাওয়াই দাও।
হুম,
উপর থেকে না, উপর থেকে পুরোটা নিতে হবে না, উপর থেকে
দাঁড়া, এটা ছুরি।
পুরোটা নিতে হবে না, পুরোটা নিলে পারবা না তো বাবা।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
দাও ভাইকে খাওয়াই দাও।
হুম,
আ
And what you experience?
দেখছা, খাওয়াই দাও, সুন্দর করে খাওয়াই দাও বাবা, একটু মিষ্টি খাওয়াই দাও ভাইয়া, ভাইকে দাও,
না, আমি বেশি খাবো না।
ভাইকে একটু
না,
একটু খাও। এই তো আজকে মিষ্টি মুখ করাই দিলাম, সবসময় যাতে মুখটা মিষ্টি থাকে। একটু নুডলস মুখে দিয়ে দাও, সব কিছু একটু একটু করে টাচ করে দাও।
চামচ আনছো?
হ্যাঁ
এটা কেমন খাওয়াই চামচ কেন?
চামচ আছে তো ওইখানে, বাটিতে আছে। একটু চপস্টিক দিয়ে একটু খাওয়াই দাও।
সবচেয়ে মজা হচ্ছে এটা।
হ্যাঁ,
কোনটা আম্মা? আচ্ছা মুখেরটা শেষ করে খাওয়াই দাও, খাওয়াই দাও। কি বলে উইশটা, কি বলে?
বারোশো টাকা।
বুড়ো হয়ে যেতেছে দিন দিন বাবু, বুড়ো হয়ে যেতেছে না?
না, মাত্র দশ বছর।
দা ভাইয়াকে একটু নুডলস একটু খাওয়াই দাও। খুশি বাবা? দাও তাহলে, দাও তাহলে দাও, একটু তাহলে দাও ভাইয়ের জন্য তাহলে দাও। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নাও বাবুকে দাও, খাও বাবু।
নয় টাকা। ওই ওই কয়টাই খাচ্ছি।
ওইপর মজা পাচ্ছে না, না খাও, হ্যাপি তো বাবা।